নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো, আমি আমার সকালকার কাজ হয়ে গেছে, এবার ব্রাশ করে নাইটি কেচে উঠেই রান্না বসাবো, কারণ আজকে একটু তাড়া আছে, তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে। আমাদের মেকআপ ক্লাসের শেষ দিন আজকে, সেখানে যেতে হবে, আজকে সার্টিফিকেট দেওয়ার দিন। তো চলো, চলেও এসেছি, স্টেশনে নেমে পড়েছি। প্রচণ্ড রোদের তাপ, আর তার মধ্যে এখন বেলা বারোটা বাজতে চললো প্রায়। তো স্টেশনে এটা এবার ম্যামের বাড়ির সামনে দেখেছো কোনো লোকজন নেই একটাও, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে। আর ভিডিওটা করে রেখেছিলাম, দেওয়ার সময় হয়নি বলে আজকে ভিডিওটা পোস্ট করছি। আজকে কোনো ক্লাস হবে না, আজকে শুধু সার্টিফিকেট দেবে আর আনন্দ করো ম্যামের সাথে। প্রচণ্ড আনন্দ হয়েছে সেদিন, সেদিন সত্যি বলে বোঝাতে পারবো না। আর কি বলেছে না বলেছে তো তোমরা দেখেছো, আমার শর্ট ভিডিওতে দিয়েছিলাম। তো ম্যামের খুব পছন্দ হয়েছে, আর আমিও ভাবতে পারিনি যে আমি অত সুন্দর মেকআপ করবো সেদিন মডেলের উপর। তো
ভীষণ ভালো কাজ হয়েছিল সমাপ্তি, ভীষণ ভালো কাজ হয়েছিল এক্সামে। খুব ভালোভাবে আরো কাজ করো, প্র্যাকটিস করো, নিজেকে সফল করো। আশা করি একটা দিন নিশ্চয়ই তুমি স্টুডিও করতে পারবে এবং অনেক বড় হবে। সবসময় আমি সাথে আছি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ।
তো শুনতেই পেলে ম্যাম কি বলেছে না বলেছে, আর প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে। তো মডেলও নাম করেছে যে না, তোমার প্রথম কাজটা বোঝা যাচ্ছে না, সত্যিই খুব সুন্দর করেছিলে। তো যাই হোক, আর আজকে ম্যাম খাইয়েছে আমাদের বিরিয়ানি খাইয়েছে আজকে ম্যাম। তো বিরিয়ানি খাওয়ার পরেই আমরা একটু নাচ নাচ করেছি, এনজয় করেছি, খুব ভালো লেগেছে। তো দেখো ভিডিওগুলো আমি শর্ট ভিডিওতে দিয়েছি, যদিও দেখেছো, তো এখানেও একটু দিলাম, দেখে নাও। আর আমাকে আমার যদি ফেসবুক থেকে দেখে থাকো তো আমার ফেসবুকটা প্লিজ ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, ভালোবাসা দিও, এটুকুই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।